আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। শুরু করছি আল্লাহর নামে। দেশ বা প্রবাসী যে যেখানে বসে আমার এই ইউটিউব লাইভটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আলামিন ভাই একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধার দুটো বেডরুম সেট আজকে ডেলিভারি দিচ্ছি। আলহামদুলিল্লাহ, আপনারা যারা ইউটিউবে কন্টিনিউ আমার এই ভিডিওগুলো দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত, তারা আমাদের ভিডিওগুলো সম্পর্কে জানতে পারবেন যে অপু ফার্নিচার দীর্ঘ 14 বছরের একটি সুনামধন্য প্রতিষ্ঠান, সুনামের সাথে সারা বাংলাদেশে আমরা বিজনেস করে আসছি। তো আলহামদুলিল্লাহ, একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা আলামিন ভাই দুটো বেডরুম সেট অর্ডার করেছেন, আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন। এই দুটো বেডরুম সেটের ভিতরে রয়েছে একটি ওয়াল শোকেস, প্রেসিডেন্সিয়াল একটি ওয়াল শোকেস, যে ওয়াল শোকেসটির পাশ হচ্ছে 6 ফিট, উচ্চতা হচ্ছে 8.5 ফিট। কাঠের যে ফিটনেস যেটাকে বলা হয় 2 ইঞ্চি সলিড যেটা সেগুন কাঠের উপরে এই প্রেসিডেন্সিয়াল ওয়াল শোকেসটির ডিজাইনটা করা হয়েছে। আলহামদুলিল্লাহ, এতটাই যে নিখুঁত ফিনিশিং, আমার হাতটা রাখা মাত্র হাতটা স্লিপ কাটতেছে। এই যে এক একটা গোলাপের স্ট্রাকচারগুলো আপনারা দেখেন কতটা লাক্সারিয়াস স্ট্রাকচার। একটা প্রেসিডেন্সিয়াল খাটে যে ধরনের গোলাপগুলো আমরা ফুটিয়ে থাকি তার চেয়ে 100%, 100 থেকে 100 গর্জিয়াস হচ্ছে এই রাজকীয় ওয়াল শোকেসটি। চতুর্পাশ জুড়ে আপনারা কানিসটা দেখেন কত মোটা মোটা গোলাপের সাম্রাজ্য। আলহামদুলিল্লাহ, এই ওয়াল শোকেসটি মাত্র 95,000 টাকা পাইকারি প্রাইজে, ফিক্সড প্রাইজে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই ওয়াল শোকেসটির পিছনেও রয়েছে চিটাগং গামারি কাঠ, যেটা আপনারা বাংলাদেশে ম্যাক্সিমাম জায়গাতেই ফ্লাইবোর্ডটা দেখেন, কিন্তু অপু ফার্নিচার পিছনে চিটাগং গামারি কাঠ দিয়েছি, যে চিটাগং গামারি কাঠ দ্বারা আমরা ঘরের দরজা তৈরি করে থাকি। একেবারেই কোয়ালিটি সম্পূর্ণ কাঠ আলহামদুলিল্লাহ। এটার ফিনিশিং দেখুন, আলহামদুলিল্লাহ আমার হাতটা রাখা মাত্র হাতটা স্লিপ করতেছে। তারপরে দিয়েছি খুবই আধুনিক স্মার্ট ডিজাইনের একটি লাক্সারিয়াস ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলটি খুবই আধুনিক মডেলের একটি ড্রেসিং টেবিল, এতটাই যে গর্জিয়াস, এক একটা পায়া সম্পূর্ণ আনাম সলিড কাঠের থেকে খোদাই করা এই ড্রেসিং টেবিলের ডিজাইনটা করা হয়েছে। এই ড্রেসিং টেবিলটির একটা বৈশিষ্ট্য সৌন্দর্য দেখেন, এখানে আপনি বসলে, আপুরা এখানে বসলে সুন্দরভাবে সাজুগুজু করতে পারবেন। বেস্ট কোয়ালিটির একটি ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলটির প্রাইস মাত্র 80,000 টাকা, পাইকারি প্রাইজে অপু ফার্নিচার ফ্যাক্টরি থেকে আপনারা নিতে পারবেন। এই ড্রেসিং টেবিলটির ভিতরে স্পেস রয়েছে, এখানে চাইলে আপনারা কসমেটিক্স বা আপনাদের নিত্য প্রয়োজনীয় জিনিস আপনারা এটার ভিতরে রাখতে পারবেন। এই ড্রেসিং টেবিলের একটা বৈশিষ্ট্য রয়েছে, সেটা হচ্ছে এটা কিন্তু আনাম সলিড কাঠের উপরে এই খানদানি ডিজাইনটা করা হয়েছে। ফিনিশিংটা দেখুন, আলহামদুলিল্লাহ আমার হাতটা রাখা মাত্র হাতটা স্লিপ করতেছে। একটা প্রোডাক্টের কোয়ালিটি, গুণগত মান নির্ধারণ করা হয় প্রোডাক্টের ফিনিশিংয়ের উপর নির্ভরশীল। তো আলহামদুলিল্লাহ অপু ফার্নিচার বরাবরই আপনাদের সামনে চিটাগং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে হাজির হয়ে থাকি। যেই কোনো ডিজাইনের ফার্নিচার আপনারা যেইভাবে খুশি সেইভাবে মডিফাই করে নিতে পারবেন। এই ড্রেসিং টেবিলটির প্রাইস মাত্র 90,000 টাকা, একেবারে ফিক্সড প্রাইস, পাইকারি প্রাইজে এত দাম কেন এই ড্রেসিং টেবিলটি? দেখেন এখানে যেই ডিজাইনটা করা হয়েছে প্রতিটা ডিজাইন কিন্তু সলিড কাঠের উপরে এই রাউন্ড শেপটা করা হয়েছে। একটা ফার্নিচার যখন আপনি সলিড কাঠের উপরে করবেন সেই ফার্নিচারগুলো কিন্তু অনেক, সেই ফার্নিচারটার অনেক কাঠ ওয়েস্টেজ যায়। এর জন্য এই ওয়ালশোকেস এই ড্রেসিং টেবিলটির দামটা একটু বেশি রয়েছে। এই ড্রেসিং টেবিলটির প্রাইস অনলি 90,000 টাকায় পাইকারি প্রাইস আপনারা অপু ফার্নিচারের ফ্যাক্টরি থেকে নিতে পারবেন। আমাদের ফ্যাক্টরি ঠিকানা Dhaka Ashulia Charabagh bus stand Mirpur road, রাস্তার পাশে আমাদের ফ্যাক্টরি। যারা পাইকারি দামে চিটাগং সেগুন কাঠের ফার্নিচার খুঁজছেন তাদের জন্য একটি আদর্শ জায়গা অপু ফার্নিচার। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।